এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেমি, আট সেমি, দশ সেমি হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধ কত? তার মানে আমাদের এখানে দেখতে হবে যে ছোট দুটি বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বর্গ তৃতীয় বাহুর বর্গের সমষ্টির সমান যদি হয় তাহলে ত্রিভুজটা কী হবে? সমকোণী হবে। তাহলে আমরা এখানে দেখে নিই আগে হচ্ছে কি না। তাহলে দেখো এখানে ছয় স্কোয়ার প্লাস আটের স্কোয়ার ইকুয়ালস টু দশের স্কোয়ার হবে কি না। তাহলে এখানে ছত্রিশ, এখানে কত হবে চৌষট্টি, এখানে হবে একশো। তাহলে কত হচ্ছে এখানে দেখো একশো। তার মানে আমাদের কি এই ত্রিভুজটা যেটা আছে সেটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। তার মানে এখানে যে বৃত্তটা আছে বৃত্তটার ধরলাম আমি এ বি সি, এই ত্রিভুজটা একটি সমকোণী ত্রিভুজ এবং কেন্দ্র হচ্ছে ও। তার মানে এখানে আমাদের এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি, আর এখানে এ বি এবং বিসি এই দুটোর মধ্যে যে কোনো একটা ছয় সেমি এবং একটা আট সেমি। তাহলে এখানে সমকোণী ত্রিভুজের আমরা কি জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে ওই ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য। তাহলে এখানে যদি এসি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস হয় তাহলে এখানে ব্যাসার্ধ যেহেতু চাইছে ওই ত্রিভুজটির পরিবৃত্তের ব্যাসার্ধ কত, আর আমরা এখানে দেখলাম যে এর মান অনুযায়ী অর্থাৎ ছয় সেমি, আট সেমি, দশ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজটা কী হলো? সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের অতিভুজটাই হচ্ছে ওই ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস। তাহলে এখানে এসি হচ্ছে আমাদের কত? দশ সেমি। তার মানে এখানে ব্যাসার্ধ কী হবে? এখানে ব্যাসার্ধ হবে হাফ, অর্থাৎ এসি বাই টু, তার মানটা অর্থাৎ দশ বাই দুই, তার মানে হচ্ছে পাঁচ সেমি। অর্থাৎ এখানে যে ত্রিভুজটা হলো সেই ত্রিভুজটার পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমাদের কত? পাঁচ সেমি হবে।